ছ বছর আগে স্ত্রী খুনের মামলায় স্বামী আরসেলিন শেখের যাবজ্জীবন সাজা হয়েছে। বুধবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদ জেলা জজ আদালতের ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অলোকেশ দাস ওই সাজা ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গিয়েছে, বহরমপুর থানার কাঁদিবাঁধা এলাকার বাসিন্দা আরসেলিন তার স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করেন। সেই নিয়ে প্রথম স্ত্রী ময়না বিবির সঙ্গে আরসেলিনের বিবাদ লেগেই থাকত। পথের কাঁটা দূর করতে দু হাজার উনিশ সালের বারোই জুলাই রাতে ঘুমন্ত অবস্থায় ময়না বিবিকে শ্বাসরোধ করে খুন করে আরসেলিন। তাতে দ্বিতীয় স্ত্রী নেফসা বিবি সহযোগিতা করেছিল। ময়নার বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে খুনের মামলা দায়ের করে বহরমপুর থানার পুলিশ। আরসেলিনকে গ্রেপ্তার করে এবং জেল হেফাজত হয়। ওই মামলার সরকারি আইনজীবী বলেন, বিচারক মঙ্গলবার আরসেলিন ও তার দ্বিতীয় পক্ষের স্ত্রী নেফসা বিবিকে দোষী সাব্যস্ত করেন। এদিন সাজা শোনালেন। তবে ঘটনার পর থেকে নেফসা বিবি পলাতক।
আসামি আরসেলিম শেখকে যাবজ্জীবন দ্বীপান্তর তিনশো দুই ধারা মতে এবং চারশো আটানব্বই ধারা মতে ওকে সাত বছর যাবজ্জীবন এই কনভিকশন দেওয়া হলো, দেওয়া হচ্ছে।
কারাদণ্ড
হ্যাঁ,
সাত বছরের বধূ নির্যাতনের মামলায়, আর যেহেতু তিনশো যাবজ্জীবন, দুটো একসঙ্গে কাজ।
তিনশো দুইয়ের মামলায় যাবজ্জীবন দেওয়া হয়েছে। হুম অভিযোগ হচ্ছে ওই আরসেলিম শেখ বাড়ি হচ্ছে কাদিবাদা, বহরমপুর থানার অধীন। ওইখানে ও ময়না বিবি বলে একজন ও স্ত্রী আছে। করার পর ও একটা ইলিগাল ইলিসিট একটা রিলেশনশিপ জড়িয়ে পড়ে অপর একটা মেয়ে নেকশা বিবি বলে একটা মেয়ের সঙ্গে। তারপর সেই নেকশা বিবিকে বাড়িতে নিয়ে আসে, বিবাহ বিবাহ করে বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পরে প্রিপ্ল্যান করে ওই নেকশা বিবি এবং আরসেলিম দুজনা মিলে ওই ময়না বিবিকে গলা টিপে খুন করে।
এটা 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 হয়েছিল বারো সাত দু হাজার উনিশ,
ওইটা হচ্ছে বারো সাত দু হাজার উনিশ। সেই মামলার বিচার এতদিনে হল। আমাদের মাননীয় বিচারক সেকেন্ড ট্র্যাক
শ্রী অলোকেশ দাস
অলোকেশ দাস মহাশয়, উনি সমস্ত বিচার করে উনি আসামিকে আজকে যাবজ্জীবন দ্বীপান্তর দিলেন,
যাবজ্জীবন কারাদণ্ড।
কারাদণ্ড।